এই সাপটি এখানে ডিম নিয়ে বসে আছে। হঠাৎ করে সাপটির নজর পড়ে যায় হরিণের উপর। হরিণটি তা বুঝতে পেরে হরিণটি দৌড়াতে লাগলো। সাপ পিছন দিয়ে তাকে আক্রমণ করতে লাগলো। অনেক দৌড়াতে লাগলো। হরিণটি দেখা যায় দুর্বল হয়ে গেছে। সাপ তার পিছন ছাড়ছে না। দেখুন সাপ কিভাবে লাফিয়ে হরিণের সাথে পাল্লা ধরে। হরিণটি কোনো উপায় না পেয়ে পিছের দিকে ফিরে তাকালো। হরিণটি আবার উল্টো বা দৌড়াতে লাগলো। তার জীবনটি বাঁচাতে আপ্যায়ন চেষ্টা করতেছে। সাপটি কত সুন্দর কৌশল খাটিয়ে হরিণটিকে আক্রমণ করলো দেখুন। হরিণটিকে কত কৌশলভাবে পেঁচ দিয়ে দিল দেখুন। এই সাপে যদি একবার পেঁচ দিয়ে ধরে কারো সাধ্য নেই ছুটে যাওয়ার। আসলেই এই হরিণটির ভাগ্যটাই খারাপ ছিল, তাই আর ফিরে যাওয়া হলো না। সাপটি পেঁচ মেরে ধরে নিঃশ্বাস বন্ধ করে ফেলে, রক্ত চলাচল বন্ধ হয়ে যায়, নিঃশ্বাস ধীরে ধীরে বন্ধ হয়ে আসে।